একটু শুনুন তো যিনি হলো বর্তমান বাংলাদেশে হানাফিদের ভিতর সবচেয়ে জনপ্রিয় হুজুর এত বড় নাম করা হুজুর আমার মনে জীবিত কোন আলেম নেই উনি জেলখানা থেকে মৃত্যুর আগে একদিন যদি কোনো খোলা মাঠে এসে বক্তব্য দিতে আসতেন আমার ধারণা এত বড় মাঠ খুব কম ছিল যে উনি আসলে সে জায়গা ধারণ ক্ষমতা হয় এত বড় আলেম আজকে থেকে তিরিশ বছর আগে বলছে সবে বরাতের রুটি হালুয়া নামক কর্মকাণ্ড এগুলো বেদাত এগুলো করবেন না শোনে না হুজুররা শয়তানি করেন অথচ সাইদি সাহেবের নাম শুনলে এখনো তাদের শক্তি পানি আসে অথচ শয়তানি পেরে খাচ্ছে ভুল মিথ্যা ভালোবাসা রফিক বিন সাইদ আজকে বলতেছে তাবিজ ছেড়ে ফেলেন আপনার মনে হইল অথচ আজকে থেকে পঁচিশ বছর আগে চট্টগ্রামের মতো জায়গায় দাঁড়িয়ে সাইদি সাহেব বুক ফুলিয়ে বলেছিল এই মুহূর্তে তাবিজ কবজ খুলে তোমরা পানিতে ফেলে দাও আমি নিজের সাক্ষী এখনো মোবাইলে আছে ভিডিও কোথায় ছিলেন সেদিন আপনি মাঝাবের নাম দিয়ে ওর থেকে আপনি বড় জনপ্রিয় হুজুর না তার মনটা ছিল বিশাল প্রশস্ত তিনি কোন ভুলকে ভুল জানলে সঙ্গে সঙ্গে সত্য মেনে নিতেন রকম হানাফি হন ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমার মতো হানাফি হন এই রকম হানাফি হলে তাদের জন্য আমরা কল্যাণের দোয়া করব কিন্তু আপনার মতো হানাফি যিনি মামা আবু হানিফার নাম বিক্রি করে শয়তানি করে খাচ্ছে সাইদি সাহেবের মতো এত বড় সম্মানের লোকের নাম ভাঙিয়ে মিথ্যাবাদী করে খাচ্ছে ডাক্তর নিচে কাপড় পরে দাড়ি রাখার কোনো খবর নাই মিলাপ করে খায় কবর পূজা করে তুমি ধোকে আবাস তুমি মিথ্যু আমরা বক্তব্য দিতে গেলে যদি বলি যে মসজিদের মাইকে সাহারির সময় টাকা টাকি করা যাবে না ওরে গালি দেয় এই দেখো এই কথা বললাম না এই কালকে আমার এই মিডিয়ার ভাইরা দেবে লাখ লাখ মানুষের কাছে হয়তো পৌঁছে দিতে পারে যে আমি কি বলছি আর আছে পাঁচ মিনিট আর আছে দশ মিনিট এভাবে আল্লাহর ঘরের মাইকে সাহারির জন্য ডাকা ডাকি করা যাবে না যদি দুই হাজার লোক কমেন্ট করে তো আঠারো লোক আমাকে গালি দেবে আমি যদি মিথ্যা বলে আপনি কালকে চ্যালেঞ্জ করুন গালি দেবে কেউ কেউ বলবে যে তুই ইহুদির দালাল হ্যাঁ বেটা তুই বুঝিস কিছু নাকি এত বড় বড় হুজুর ডাকে তুই কি ডাক কি যে গালি করবে তার হিসাব নাই কিন্তু এখনই সাইদি সাহেবের একটা বক্তব্য এখনই কালকে পোস্ট দিয়ে দেন আর আছে তিন মিনিট আর আছে পাঁচ মিনিট আর আছে দশ মিনিট এইভাবে আল্লাহর ঘরের মাইকে ডাকা করা যাবে না আল্লাহর কসম সাইদি সাহেব বলে গেছেন কেউ শুনতেন তার এই বক্তব্যটা কে শুনছেন হাত ধরে তাছাড়া এখানে তো অধিকাংশ মুরব্বী তারা অনলাইন অফলাইন থেকে পুরাটা দূরে তারা মনে করতেছে অনেকে মাইন করবেন না যে আমি তো জোরে আমিন বলতেছি আমার কাম কি হাত তো বুকেই বাঁধি অসুবিধা কি এটা ধারণা করে বসে আছে যার কারণে আল্লাহর তাওহিদ থেকে অনেকাংশে আমরা দূরে আল্লাহ হেদায়ত দিক বলেন আমিন অবশ্যই এগুলো সন্না তবে অনেক বড় বড় আকিদা সম্পর্কে আমরা অসচেতন আছি আজও তো যখন এই বক্তব্য দিয়ে কালকে ফেসবুকে যদি আমি পোস্ট দিই এখন দেই যে সাইদি সাহেব বলেছে মাইকে টাকা নাকি করা যাবে না তখন এই বেদাতিরা চুপ করে খাপনি মারে থাকে কেউ আর কোনো কথা কয় না কেউ ওনার বিরুদ্ধে লেখে না সাইদি সাহেব কি কাম করি গেল রে মসজিদে ডাকার দরকার যে প্রয়োজন আমার আর উনি মানা করে গেল কিছু পায় না চুপ করে শয়তান চুপ করে থাকে কিন্তু আহলে হাদিসের কোন আলেম যদি কথা বলে কি যে গালি দেয় তার হিসাব নেই আল্লাহর কসম করে বলতেছি এখন যদি ইউটিউবে লেখেন প্রচলিত মিলাদ সম্পর্কে মাওলানা দেলোয়ার হোসেন কি বলেছেন সুন্দর করে দেখবেন এই মানুষটা মৃত্যুর আগে বলে গিয়েছে মিলাদ পড়া যাবে না আমি প্রথম পড়তাম না জেনে পরবর্তীতে দলিল খুঁজতে গিয়ে দেখেছি এ কর্ম নবী বা তার কোন সাহাবি করে নাই আপনারা করবেন না দেখেন ইউটিউবে অথবা আমি এখান থেকে বিদায় হওয়ার আগে যদি এই বক্তব্য না পান আমাকে বাজে রাখবেন এর থেকে আর কি বলবো এরপরেও তারা পরিবর্তন হয় না কারণ তাদের তরিকার ইবলিসি বড়ি খায়ছে তারা জীবন দিয়ে দেবে তবুও বেদাত ছাড়বে না এই হলো তাদের বিশ্বাস এই হলো তাদের আকিদা হুজুর কত বড় বড় ছোট সেরা বড় কথা না বিদাত কোনোভাবেই আমরা ছাড়বো না এটাই হলো তাদের দাবি সম্মানিত মুসলিম ভাইরা আল্লাহ রসুন সাল্লামকে ভালোবাসেন আল্লাহ রসুন সাল্লামের কথা মেনে নেন আল্লা রসুন সলিল্লা সাল্লাম যা আদেশ করেছে তা গহন করুন আর আল্লা রসুন সাল আলাইসালাম যাহা নিষেধ করেছে তা বর্জন করুন